Bhakta Vlog থেকে সবাইকে স্বাগত। আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ভীষণ বৃষ্টি পড়ছে আমাদের এখানে সকাল থেকে, আর এতটা পরিমাণের বৃষ্টি, মানে আজকে আমাদের একটা বিয়ের নিমন্ত্রণ ছিল, তো সেখানে যাওয়ার কথা ছিল, তো সেখানে যেতে পারিনি এই জন্যই এত বৃষ্টি এত বৃষ্টি বলে ভাবছি। আর এই যে আরেকজনা বেরোতে পারে না, বেরোতে পারে না বলে ঠেলছে, দেখো কি করছে আমাকে, কিছু না। আরে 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 বেশ বেশ বেশ, কি করছিস? তাড়াতাড়ি এসো, আমার কাছে আমার কাছে। ওর নিচে নিচে বেরোতে পারে না আজকে, এখনো মানে কি ফ্যাসাদে পড়ে গেছে। ঘরের গুলো তো তো একটা দেওয়া আছে, তার জন্য বেরিয়ে যেতে পারে, আর এইটা হচ্ছে দুটো দেওয়া আছে, এইদিকে একটা পার্ট ওইদিকে একটা পার্ট ঘোরানো আছে, যার জন্য ও বেরোতে পারে না। টমি রে, টমি, এই। আর আমাকে অনেকে কমেন্ট করে বলেছে যে টমিকে দেখা যাচ্ছে না কেন, আর ও ঘরের থেকে না খাটের তলা থেকে বেরোচ্ছেই না। ও এত গরমেও খাটের তলা সারাদিন পড়ে পড়ে ঘুমায় আর রাত ভরে জ্বালায়। ওই যে মার আদর খাচ্ছে বসে বসে। এসো না, এই যে আসো তো, আসো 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 আসো। উম আমার সোনা পাখি, তো আমার সোনা পাখি, আসো। আবার ভিতরে ঢুকে গেছে। এই যে এই যে চলে গেলাম। এই যে আজকে একটু বৃষ্টিতে ভিজছি, আজকে বৃষ্টিতে ভিজতে ভীষণ ইচ্ছা করছে, যার জন্য একটুখানি ভিজে নিচ্ছি, একটু পরে স্নান করে নেবো তার জন্য। আর এই যে এত বৃষ্টি পড়ছে, বাপরে বাপ। আর গরমকালে মানুষে বৃষ্টিতে ভিজলে পারে তখন তাদের ভালো লাগে, আর আজকে দেখছি শীত লাগছে। আর ভিজবো না, এবারে যাব স্নান করে নেবো। এসছে ভিজতে আমার মতো। এই যে আমার বাবা, আমার বাবা বৃষ্টির মধ্যে পলিথিন কিনে নিয়ে চলে এসছে, ছাদে উঠবে বলে। ও আমার মা বলছে নেপাল নাকি উপরে প্যান্ডেল করতে উঠেছে, আমার বাবা বলছে দাঁড়া আমিও উপরে উঠছি প্যান্ডেল করতে।
খাটের উপরে দুটো হাঁড়ি বসানো আছে, বিছানার চাদর মাদর ভিজে গেছে।
টামে।
আমার বুনুকে নিয়ে প্রতিদিন বিকেলবেলা একটু রাস্তা দিয়ে হাঁটাহাঁটি, আমার কাকি আবার ওকে কোলে নিয়ে একটু বাইরে উঠোনে বসে থাকে। ওর এই বিকেলবেলাটা একটু না বেরোলে ভালো লাগে না, যার জন্য আমি আজকে একটু নিয়ে বেরিয়েছি বাইরে রাস্তায়। টমিও বেরিয়েছে এই যে আমার সাথে সাথে। ওর এখন কানও হয়ে গেছে, চোখ হয়ে গেছে, কানে শুনতে পায়, আওয়াজ পেলেই ও মানে জেগে যায়, এরকম ব্যাপার। কথা বলে কত, বাপরে বাপ।
বাবা গো,
এ কথা কয় দেখছিস?
হ্যাঁ বলতে মা, বলো মা,
কথা বলো, তুমি এখন কথা বলো না কেন?
বলো।
দেখছিস দেখছিস কথা কয় কিরকম?
হ্যাঁ, সেদিনকে তো বলছিল মা মা
কি বলছিলে
মা মা। আমি ওখানে বই পড়ছি আর তোমরা চা খেতে গেছো না কি করছো জানি না।
সকালবেলায়?
হ্যাঁ, তখন মা মা বলছিল এ ঘুমিয়ে ঘুমিয়ে। হ্যাঁ,
এখন আমাদের বাড়িতে যখন এসেছিল কতটুকু ছিল, একদম ছোট্ট পাড়া, এখন কত বড় হয়ে গেছে আমার বুনুটা।
হ্যাঁ, হুম,
আচ্ছা না কই না
একা একাই বালিশ নেমে যায়।
এইগুলো যখন আমার বোন বড় হয়ে ভিডিওগুলো চালিয়ে দেখবে তখন নিজেই কতটা খুশি হবে, হাসবে বলতো।
নিজেই হাসবে। হ্যাঁ হাসবে।
আমাদের বেলাতে এগুলো ছিল না,
না আমাদের ঘরে তো ওরকম মশারিও বেরোয় না, এরকম ফোল্ড করে মশারিও বেরোনো।
আমাদের পুচকির বেলায়। হ্যাঁ, আর এই ভিডিওগুলো যখন ও বড় হয়ে চালিয়ে দেখবে তখন ও কতটা খুশি হবে বলতো।
হাসবে, নিজেই হাসবে, বলবে না ওই ছিল এটা।
হ্যাঁ, ও সারাদিন পা ছোড়ে।
ঘুমাচ্ছিল, আমি তুলে দিলাম।
হুম, তাহলে বমি দিচ্ছ, দই তুলছো তুমি? হ্যাঁ
হ্যাঁ
তাই দই তুলছো, দই তোলো তুমি? হ্যাঁ হ্যাঁ, আমার সোনা।
কি সুন্দর বলে।
হ্যাঁ, কি সুন্দর কথাটা বললো দেখলি।
হ্যাঁ
হ্যাঁ, কি মজা লাগছে বল ওর কথাগুলো শুনতে। ও দিদিকে তাকাই তাকাই দেখে। এবারে আমি করি নেন। আমি রেডি হয়ে বেরিয়ে গেছি বাইরে, আর এই যে মা মা বাবা বসে আছে, আমি এখানে। হ্যাঁ,
তোর আম।
Thank you. আজকে কি খাবো বলতে আম দিয়ে, আজকে খুব আম খাইতে ইচ্ছা করতেছে।
এই গরমে তোর আমের যে যা খাবি সেটাই শরীরের পক্ষে ভালো।
বস বস,
আম মাখা, আম পোড়া, আম মাখা, আমের টক, সেই মাছ দিয়ে কয়েকদিন আগে আমরাও খেলাম।
আর কি কিছু খাবে না? কিছু খাবি?
কি খাবা? পান্তা ভাত, মুড়ি, তরকারি?
না, এই মাত্র চা খেলাম।
এখনই চা খাইছি। চা খাবি? কাঁচা লঙ্কা আছে, পেঁয়াজ যে আছে আমার কাছে। তুমি তুমি মুড়ি
না দিদি,
কি খাইছিস?
খাবা মনে হয়।
চা বিস্কুট, এখনো কিছু খাই না, খাবো।
মুড়ি খা।
একটু দেরি হয়ে গেছে, আর নাহলে আরো কিছু ছিল।
তো এই যে বুনিদের গাছের আম নিয়ে এসছে, আজকে একটু আম মাখাবো। এই যে অনেকগুলো আম নিয়ে এসছে, বাহ ভালোই বড় বড় আমগুলো।
কি সেন্ট বেরাইছে কাঁচা আমের একটা, এই সেন্টটা কিন্তু সব আম দিয়ে আসে না।
হুম, সত্যিই তাই। হ্যাঁ, এটা সত্যি ভীষণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। উনি পেরে নিয়ে আসিস গাছ থেকে না?
হুম, পরে
টাটকা
ওর জন্য
না, পরে নামগুলো।
টাটকা আম, এই আমটা পাকলেও সেই মিষ্টি, আর এই কাঁচাতে যত টক, পাকলে তার থেকে মানে কি মিষ্টি বলবো কি, এই মিষ্টির বাগ দেওয়া যাবে না।
ওর জন্য কষ কষ বেরোচ্ছে এই যে। হ্যাঁ, আমি বোনকে ফোন করে বলেছিলাম যে আম নিয়ে আসবি, তো এতগুলো আম নিয়ে এসে দিয়েছে। আমি তো বিয়ে বাড়ির থেকে দিদি বাড়ি রাত্রেবেলা চলে গেছিলাম, ওখান থেকে আমার দিদি বাড়িটা একটু কাছে হয়, তো যার জন্য ওই বিয়ে বাড়িতে এতটা পরিমাণে গরম ছিল যেখানে আমি মানে থাকতেই পারছিলাম না। আর পরেছিলাম একটা লেহেঙ্গা, আপনারা তো দেখেছেন যে আমি একটা লেহেঙ্গা পরেছিলাম, আর লেহেঙ্গাটা ছিল ভেলভেটের। আর ভেলভেটের লেহেঙ্গাটা পরার পরে এতটা পরিমাণে গরম লাগছিল যে আমি ওখানে আর থাকতে পারছিলাম না। আর ওখানে মানে ভালো একটা বাড়িতে বেশ আমরা ছিলাম, ঠান্ডা ছিল বাড়িটা, কিন্তু ওই বাড়িতে মানে ফ্যানটা খুব আস্তে আস্তে চলছিল। আমি দেখলাম যে এখানে তো আমি এখন থাকতেই পারবো না। আর এত এত লোক যে ওখানে মানে কি মানে কোথায় কি থাকবো না থাকবো বুঝতে পারছিলাম না। যার জন্য বুলু পিসির দিদির বাড়িতে তো বাবা মা ঘুমিয়েছিল, ওখানে গেছিলো। আর আমি তো তার আগেই জামাইবাবুকে ফোন করে বলেছিলাম যে জামাইবাবু তুমি আমাকে নিতে আসবা, খুব কষ্ট হচ্ছে এখানে গরমে থাকতে পারছি না, এই গরমকালে আমি আর কোনো বিয়ে বাড়িতে যাবো না। সত্যি কথা বলতে এতটাই কষ্ট হচ্ছিল বিয়ে বাড়িতে, মানে বলে বোঝাতে পারবো না। তো আমি বললাম যে জামাইবাবু তাহলে তুমি আমাকে নিতে আসো, গরম গরম লাগছে খুব এখানে, তো আমি এখানে থাকতে পারছি না। তো জামাইবাবু বলছে ঠিক আছে দাঁড়াও আমি ভাতটা খেয়ে নিই। আমার দিদি বাড়ি থেকে ওই বিয়ে বাড়িটা প্রায় তিরিশ মিনিট চল্লিশ মিনিট লাগে যেতে। তো ওখানে জামাইবাবু তারপরে গেল, তারপরে ওখান থেকে আমরা এগারোটা দশে বেরিয়েছি, আর দিদির বাড়ি ওই বারোটার মধ্যেই ঢুকে গেছি। দিয়ে একটু তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম, কেননা প্রথমে ম্যাপ পাঠিয়েছিল, ওটা দেখে দেখে জামাইবাবু আসছিল, বাবা ম্যাপ পাঠিয়ে দিয়েছিল, তো ওই ম্যাপটা দেখে দেখে আসতে একটু সময় হয়তো লেগেছে। আর যখন আমরা যাচ্ছি তখন তাড়াতাড়ি পৌঁছে গেছি, কেননা জামাইবাবু তো রাস্তাগুলো দেখে নিয়েছিল যে কোন দিক দিয়ে যেতে হবে না হবে, তো যার জন্য তাড়াতাড়ি করে দিদি বাড়ি পৌঁছে গেছিলাম। দিদি বাড়িতে একটা দিন থেকে মানে একটা রাত একটা দিন থেকে তারপরের দিন আমি বাড়ি চলে এসেছি। তো বাড়িতে এসে এই ভিডিওটা শ্যুট করছি। তো আমাকে একজনা কমেন্ট করেছে যে আমার ঠাকুরদার নাম কি, ওটা আমার ঠাকুরদার নাম কি?
হুম। তুই বল।
প্রফুল্ল ভক্ত।
হুম।
আর আমার ঠাকুমার নাম হচ্ছে ক্ষেন্তরানী ভক্ত।
<chuckles>
তো আমার আমার দাদুর নাম হচ্ছে প্রফুল্ল ভক্ত, আমার ঠাকুমার নাম হচ্ছে ক্ষেন্তরানী ভক্ত।
হুম।
তো এটা জিজ্ঞাসা করেছিল অনেকবার করে, আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করেছে যে আমার দাদুর নাম কি। তো এটাই জানানোর জন্য একবার ঠাকুমাকে নিয়েই আসলাম। তো জেনে গেছেন আমার দাদুর নাম।
হুম।
আর ভিডিওটা কেমন লাগলো এটা অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে নেবেন। আর ততক্ষণে টাটা।